দেখো বন্ধুরা, আম কেমন ধরেছে দেখো। মানে আমটা এত মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ। টেস্টি আলাদা। আমের সাইজগুলো ভালো, আমটার সাইজও ভালো, লম্বা লম্বা আর মিষ্টি প্রচুর। হুম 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 নরম আছে। তো দেখা তোমাদের একটা সাইজ কতটা বড়। এই দেখো, মোটামুটি 250-300 করে সাইজ হবে। যাই, জলে পড়ে গেল একটা, জলটা দেখি আগে। হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি মাঠের দিকে। তো দেখো এদিকে পুকুর আছে, এদিকে বাঁশ বাগান আর শুধু জঙ্গল। তো আমি যাচ্ছি মাঠের দিকে, দেখি কি পাওয়া যায়। আজকে মাঠে যাচ্ছি আমি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কোন দিকে রাস্তাটাই দেখি এখন, এই সাইডেই যাই। ওই দেখো চলে গেছে ওই পাড়ে, ওই লগানেই যাচ্ছে, মাঠেই যাচ্ছি আমি। তো এই মাঠে প্রথম আসছি, অনেকদিন পর আসছি। তো দেখাই যাক মাঠে কি কি আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এখানে শেয়ার করি। তো যাচ্ছি মাঠে, রাস্তায় তো খুঁজে পাচ্ছি না। তো এটা মনে হচ্ছে একটা রাস্তা বটে, দেখাই যাক। আর দেখো ধান হয়েছে কত গোটা মাঠে। এই সাইডেই যাওয়া যাবে মনে হচ্ছে, এই সাইডেই বটে। তো এই সাইডেই যাই। দেখো এখানে গাছে কত ডুমুর এসেছে, ডুমুর। বাবা, এক গাছ একদম প্রচুর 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 এসেছে, প্রচুর প্রচুর। দেখাই তোমাদেরকে ভালো করে। এই দেখো পুরো গাছটাতে একদম ডুমুরে ভর্তি, কত সুন্দর সুন্দর দেখো। তো আমি এখন যাব মাঠের দিকে। আর এখানে একটা বড় পুকুর আছে, মাছের পুকুর, অনেক মাছ আছে। আর তালও সব খাচ্ছে, তালও কেটে নিয়েছে সব। আর এই দেখো আম গাছ আছে সামনে, আম গাছ আছে কিন্তু আম নেই। যাই হোক, এইটাতে আম নেই। আমি যাচ্ছি আমাদের মাঠে, কোন সাইডে যাবো, এই সাইডে যাই। আর এখানে কদম গাছ, একটা বড় কদম গাছ আছে, কত বড় কদম গাছটা। তাল গাছ, তাল গাছ, কদম গাছ, আবার পুকুর। পুকুরটাও তো অনেক বড়।
আর ওই সামনেও তাল গাছ আছে অনেক। কোন দিকে সব চলে গেল কে জানে, আমি নিজেই খুঁজে পাচ্ছি না যে কোন দিকে যাবো। ঘুরে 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 আমি এখন এই রৌদ্রের সময় দুপুর 12টা বাজে এখন, বুঝতেই পারছো কি গরম, এত গরম, এত রোদের ভোল্টেজ। তবু চলে এসেছি মাঠে, দেখি কি পাওয়া যায়। আবার দেখছি তাল গাছ, এই সাইডে অনেক তাল গাছ আছে। আর এইখানে একটা পুকুর আছে, এটা তো পুকুর আছে একটা বড়। তো বন্ধুরা এবার মনে হচ্ছে চলে এসেছি। ওই দেখো সামনে একটা ঘর দেখতে পাওয়া যাচ্ছে, ডিপ ঘর। ওইখানে আমাদের আম গাছ আছে। তো বলছে নাকি আমগুলো সব পেড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে সবাই। তো আমি তো কোনোদিন আসি নাই, আজকে এলাম অনেক দিন পরে। তো দেখি গাছে কেমন আম আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো দুই সাইডে কলাই আছে, কালো কলাই, আর সামনে ধান চাষ, আবার পুকুর, সাইডে গাছপালাও আছে প্রচুর, প্রচুর গাছপালা আছে এখানে। এই দেখো ধানটা কাঁচা হয়ে আছে এখন। আর ওই দেখো সামনে একটা মেশিন, ধান কাটা মেশিন। সামনে তোমাদের একটা ভিডিও দেখেছি, ধান কাটার ভিডিও একটা দিয়েছি, সবাই দেখে নেবে মেশিনে কীভাবে ধান কাটা হয়। এই দেখো একটা জলের একটা বড় পুকুর দেখো, আর এই বস্তাগুলো আছে মাছের খাবার। এই দেখো পুকুর দেখো, এটা হচ্ছে আমাদেরই পুকুর। তো আমি কোনোদিন আসছি নাই, আজকে এলাম, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে অনেক কিছু আছে দেখো, অনেক গাছ, নিম গাছ, তাল গাছ, অর্জুন গাছ। আর এখানে আমাদের ডিপ আছে, ডিপের এখানে জল বের হচ্ছে, এখন বন্ধ আছে। আর জলের কালারটা খুব সুন্দর, খুব সুন্দর জলের কালারটা। খেজুর গাছ, অনেক গাছ আছে, অনেক গাছ, অনেক গাছ। তো মোটামুটি 10 বছর পর এলাম আমি আজকে আমাদের মাঠে। এই মাঠে 10 বছর পর আসছি, বেশি হবে তো কম হবে না। ওই দেখো সামনে একটা ধান কাটা মেশিন যাচ্ছে।
দেখো এখানে আম গাছটা আছে অনেক, কোন গাছটায় আম আছে তাই দেখি। চেপে গেছি আম গাছে, পেরে তো নিচে বলেই তো চলে এলাম, যে সবাই পেরে নিচ্ছে আমগুলো। তাহলে চলো দেখি কতগুলো আম আছে। আর ওই জলের দিকগুলো পারা যাবে না, লাই ভাসবে এক দুটো দিবা দিন ভাসছে তবে পারো, নাহলে তিরপল নিয়ে আসতে হবে, কিছু একটা নিয়ে আসতে হবে। তো এইটাই হচ্ছে আমাদের আম গাছ, যে আম গাছের লেগে অত দূর থেকে আমরা চলে এলাম। এইটাই হচ্ছে আম গাছ। এই একটা গাছে আম এসছে, ওই গাছগুলো তো আম এসছে। ওই দেখো সামনে আম গাছ আছে, একটা দুটো তিনটে চার। ভাসছে, ফেল দাও ফেল দাও, একটা ফেলে দাও, আমি একটা একটা করে সব তুলে নিই। সব ফেলে দাও, পটপট ফেলে দাও। এই দেখো জলের মধ্যে পড়ছে আমগুলো। হ্যাঁ এই দেখো, হ্যাঁ তুমি আগে ফেলে দাও, দিয়ে আমাকে লগাটা দিবা। লগাটা দিলে পরে আমি একটা একটা টেনে তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার না, ফেলে লাগে ফেলে লাগে, এক সাইড লেগে যাবে হাওয়াতে। বোধহয় 10-15 বছর পরে এলাম আমি এই মাঠে। আমি 10-15 বছর পরে এলাম। হ্যাঁ এই মাঠে, মানে আমাদের এই ডিপ ঘরে আর কি। এই মাঠে আমি কোনোদিন আসিনি। আর পরশু দিন গিয়েছিলাম তোমার ওই মাঠে ধান কাটা দেখতে, ওই যে ধান কাটা মেশিন আছে, ওইটাতে ভিডিও বানিয়েছিলাম। আর আজকে চলে এসেছি আমাদের পুকুরে। তো আমগুলো তো অনেক মোটা মোটা হয়েছে বললে তো, কই মোটা আম সব পাড়া হয়ে গেছে গো। ওপর থেকে তুমি পাড়ো আগে, হ্যাঁ, আর নিচে এগুলো তোমার এইখান থেকেই পাড়া হবে, এইখান থেকে এগুলো টেনে নেবো, এই যে এগুলো নিচে থেকে। এই দেখো আমগুলো দেখাই ভালো করে। আমের সাইজটা দেখো কত বড় বড়। সব জলের মধ্যে ফেলে দিচ্ছি এখন, তারপর কুড়িয়ে নেব। তো আমটা পেরে নিই, তারপর দেখাচ্ছি কত মোটা মোটা আম হয়েছে দেখো। আর দেখতে মজাই লাগছে তো, টামাং টামাং পড়ছে। এই দেখো আম পড়ছে। একটা 250-500 করে সাইজ ছিল গো, সে মোটাগুলো সব পেরে নিয়েছে, ছোট্ট ছোট্টগুলো পড়ে আছে কেবল। তো চলো বন্ধুরা আমটাকে পেরে নিই, তারপর দেখা হচ্ছে। আম তো পাড়া হয়ে গেছে, তো সব জলের মধ্যে পড়ে গেছে। আর এই গরম, এই দেখো আম পাড়া হয়ে গেছে সব। আর এই দেখো গোটা পুকুরে ভেসে বেড়াচ্ছে আম সব। এবার কুড়িয়ে নেব, জলে নামতে হবে, কিছু করার নেই। এদিক ওদিকে পড়ে আছে সব। আর দেখো কত পড়ে আছে, পাড়ও পড়ে আছে এক দুটো করে। তো আগে আমগুলো সব কুড়িয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। ওই জলে নেমে গেছে।
তা গাছে চাপা ভিজিয়ে দিলা, গাটা ভিজে যাবে না? আম কটা কুড়াবা, জলে চলে গেছে হাওয়াতে। আম কুড়া লেগে জলে নেমে পড়েছে। তুমি তাহলে এগুলো লাও, এই ভিতরে চলে এসো। আমি এগুলো লি, পাড়ে এগুলো তুলে লি। ঠিক আছে। আমাদের আম পাড়া চলছে, আর এদিকে মাঠে সব ধান তুলছে, দেখুন ধান কাটা চলছে, মাঠে ধান কাটা চলছে। আর আমরা চলে এসেছি এখানে আম পাড়তে। তো বেশি আম পাইনি, ওই কেজি খানিক হবে, সব পেরে নিয়েছে অনেক। মানে আমটা এত মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ। টেস্টি আলাদা। আমের সাইজগুলো ভালো, আমটার সাইজও ভালো, লম্বা লম্বা, আর মিষ্টি প্রচুর। হুম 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 নরম আছে। তো দেখা তোমাদের একটা সাইজ কতটা বড়। এই দেখো, মোটামুটি 250-300 করে সাইজ হবে। যা জলে পড়ে গেল একটা, জলটা দেখি আগে। এই দেখো কত বড় বড় সাইজ, আর এত মিষ্টি, ডবাং ডবাং পড়ছে। আর আছে?
এখন 5 কেজি আম আছে, আরেকদিন আসবো বুঝলি।
আবার কবে সময় করে আসবা?
আর লঙ্কা বড় হলে সব কাছে 5 কেজি আম আছে, ওই দেখো।
আম পেলাম না বেশি, খুব অল্প হলো আম। সাইজগুলো বেশ ভালো বটে। ওই যে আমের সাইজগুলো বেশ ভালো।
5-7 কেজি আম আছে ওই দেখো।
দেখো বন্ধুরা আম কেমন ধরেছে দেখো। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।